অনেক কোটি টাকা খরচ করে এই হাসপাতালটা বানানো হয়েছে, অনেকগুলো যন্ত্রপাতি কিনেছে, তার মধ্যে কিছু কিছু যন্ত্রপাতি অলরেডি নষ্ট হয়ে গেছে, কিছু যন্ত্রপাতি ঠিক আছে। এটা কেন করতে পারছে না? কারণ যে চুক্তিটা করা হয়েছিল সেখানে যে ম্যান পাওয়ার ধরা হয়েছিল, তাদের যে ট্রেনিং দেওয়ার কথা ছিল সেটা সম্পূর্ণ করেনি। আমাদের বাংলাদেশে ডাক্তারের পাঁচ হাজার ডাক্তারের শূন্যপদ আছে, সেখানে আমরা ডাক্তার নেওয়ার জন্য চেষ্টা করছি। ডাক্তারদের কোনো কেরিয়ার পাথ নাই। আপনি যদি আমাকে বলেন ঢাকা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোর মধ্যে সরকারি বেসরকারি যাই বলেন না কেন, বেশ কিছু মেডিকেল কলেজ হাসপাতাল আছে যেখানে বেসিক সাবজেক্টের টিচারই নেই। তো বেসিক সাবজেক্টের টিচার যদি না থাকে, টিচার যদি পড়াতে না পারে, তাহলে সেখানে ভালো ডাক্তার কোত্থেকে হবে? এই যে আপনি বললেন পিজিতে আমরা বিশেষায়িত হাসপাতাল, সেখানে সেই ডাক্তার যে ম্যান পাওয়ার, শুধু ডাক্তার দিলে তো হবে না, ডাক্তারের সাথে টেকনোলজি লাগবে, ডাক্তারের সাথে সেরকম আইসিইউর জন্য সেরকম নার্স লাগবে, অর্থাৎ যে টোটাল একটা গ্রুপ ম্যান পাওয়ার তৈরি করার কথা, সেই ম্যান পাওয়ারটা নাই এবং সেই ম্যান পাওয়ারটা তৈরি হয় নাই। তৈরি না হওয়ার কারণে এটা এভাবেই পড়ে আছে। এখন আমরা চেষ্টা করছি কোরিয়ার সাথে আবার কথা বলে তারা অন্তত এক বছর দুই বছর এটাকে চালাক, তারা আমাদের জিনিসগুলো তৈরি করে দিক, করে দিলে তারপরে যখন আমাদের কাছে হ্যান্ড, এইভাবেও আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি এটাকে যাতে আমরা কাজে আনতে পারি। যেখানে আমার উপজেলা হাসপাতালের দশজন চোদ্দো জন ডাক্তার থাকার কথা, সেখানে কোনো কোনো জায়গায় চারজন পাঁচজন আছে। আবার এমন অবস্থাও আছে, অর্থাৎ কোনো কিছু নিডস অ্যাসেসমেন্ট বলে একটা বিষয় থাকে, আমার কি ধরনের ডাক্তার দরকার, বিষয় তো ডাক্তার আমার কতজন দরকার, গাইনির কতজন ডাক্তার, ফার্মাকোলজির কতজন ডাক্তার, অ্যানেস্থেশিয়ার ডাক্তার আমাদের নাই। এখন দুই উপজেলা মিলে একজন করে অ্যানেস্থেশিয়ার ডাক্তার দেওয়ার কথা চিন্তা করছি আমরা, নাই আমি কোথা থেকে দিব? কাজে এখন আমরা ক্যাবিনেটে নিয়ে গেছি যে যেহেতু বেসিক সাবজেক্ট কেউ পড়ছে না, কেন পড়ছে না? কারণ বেসিক সাবজেক্ট করলে তো সে বাড়তি কোনো টাকা পায় না, সে তো প্রাইভেট প্র্যাকটিস করে না, তাহলে সে ওই সাবজেক্টটা পড়বে কেন? কাজে এখন আমরা ক্যাবিনেটে নিয়ে গেছি যাতে তাকে তার বেতন, অন্যদের বেতন দশ হাজার হলে তাদের জন্য বিশ হাজার টাকা বেতন দেওয়া হয়। অর্থাৎ এই প্রণোদনা দিয়ে যদি আমরা তাদেরকে আকৃষ্ট করতে পারি বেসিক সাবজেক্টগুলো পড়ার জন্য। অ্যানাটমি টিচার নাই। বরিশাল মেডিকেল কলেজ থেকে দুজন ছাত্র আমার কাছে আসলো, বলল আমি পাঁচ বছর ডাক্তারি পাশ করে বেরিয়ে গেছি, আরেকজন ইন্টার্নশিপ করছে, তারা কোনোদিন মেডিসিনের প্রফেসরের কাছে পড়ার সৌভাগ্য তাদের হয় নাই, তাহলে কোন জ্ঞান নিয়ে সে বের হবে হাসপাতাল থেকে? কাজে আপনারা এই জিনিসগুলো খুঁজে দেখেন কোথায় কোথায় আমাদের গলদগুলো আছে। আমরা তো এই এক এই এক সাত মাসে সব জায়গায় চাইলে তো আমি বেসিক টিচার তৈরি করতে পারবো না, আগে তাকে পড়াইতে হবে, ঢুকাইতে হবে, আগ্রহী করতে হবে, তারপর আমরা সেটা করতে পারবো। কাজে আমাদের অনেকগুলো জায়গায় এই লুপ ফলগুলি রয়ে গেছে। কাজে আমাদের চেষ্টা হচ্ছে আমরা নতুন করে দুই হাজার ডাক্তার নেওয়ার জন্য আমরা একটা সার্কুলার দিয়েছি। সেখানে বলা হয়েছে, যেহেতু ডাক্তারের বলেছি আগে পাঁচ হাজার ডাক্তারের ঘাটতি আছে, এই ঘাটতি পূরণের জন্য আমরা দিয়েছি দু হাজার। এগুলো তো আমরা নিয়োগ করি না, এটা পিএসসি নিয়োগ করবে। তারা ওখানে উল্লেখ করেছে চার বছর পেরিফেরিতে থাকবে এরকম আগ্রহীরা তারা আবেদন করতে পারবে। তাহলে তারা ওই বিসিএস ইয়ের মতন করে তারা এখানে ঢোকাইতে পারবে। আমাদের ডাক্তারের যে ঘাটতিটা আছে ক্রমান্বয়ে পাঁচ হাজার ডাক্তার আমরা নেওয়ার চেষ্টা করছি। একইভাবে আমার নার্সের সংকট আছে, সেই নার্সও আমরা নেওয়ার চেষ্টা করছি। এগুলো হয়ে গেলে আমরা আশা করবো যে আমাদের কিছুটা আমরা সাশ্রয় অবস্থার মধ্যে যেতে পারবো।